একটি বাচ্চা তিনটা ইচ্ছা পূরণ করার জন্য ডেভিল যখন পৃথিবীতে চলে আসে, পৃথিবীতে এসে ডেভিল কি কি প্রবলেম ফেস করে, এই সব কিছু নিয়েই আজকের ভিডিও। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই আমরা একটি ছেলেকে দেখতে পাই। ছেলেটির নাম ছিল লিয়াম। লিয়াম তার বাবা মার সাথে নিউ ইয়র্ক শহরে থাকত। তখন আমরা দেখতে পাই লিয়ামের বাবা মা ঝগড়া করছে। আসলে তাদের দুজনের মধ্যেকার সম্পর্ক খুব একটা ভালো না। লিয়ামের বাবার নাম ছিল বিল এবং মায়ের নাম ছিল মলি। যখনই লিয়ামের বাবা মা ঝগড়া করত তখনই তার মন খারাপ হয়ে যেত। আর কিছুদিন পরেই ম্যারি ক্রিসমাস, এই জন্য লিয়াম স্যান্টাকে চিঠি লিখতে চায়। লিয়াম বিশ্বাস করে স্যান্টা তার সমস্ত সমস্যা সমাধান করতে পারবে, কিন্তু এইসব কাজ করতে তার বাবা তাকে নিষেধ করে। তখন তার বাবা তাকে বলে, তুমি এইসব কাজ করলে তোমার বন্ধুরা তোমাকে স্টুপিড ভাববে। এরপর আমরা দেখতে পাই লিয়াম তার বন্ধুর সাথে রাস্তা দিয়ে হাঁটছে আর কথা বলছে। তার বন্ধুর নাম ছিল গ্যাবি আর তারা দুজন স্কুলে যাচ্ছিল। এরপর লিয়াম স্কুলে চলে আসে। সে একটি মেয়েকে পছন্দ করত, মেয়েটির নাম ছিল ইমা। তখন গ্যাবি বলে, ইমা একটি স্মার্ট মেয়ে, সে তোমাকে পছন্দ করবে না। তখন লিয়াম ইমার কাছে আসে আর তার সাথে কথা বলার চেষ্টা করে। তারা দুজন কথা বলছিল, ঠিক তখনই সেখানে ইমার বয়ফ্রেন্ড চলে আসে। তাদের দুজনকে একসাথে দেখে লিয়াম আপসেট হয়ে যায়। দৃশ্যটি পরিবর্তন হয়ে ক্লাসরুমের মধ্যে চলে আসে আর সেখানে একজন টিচারকে দেখানো হয়। টিচারের লেকচার শোনা বাদ দিয়ে লিয়াম এমার দিকে তাকিয়ে থাকে। তার এই কাজকর্মে তার টিচার তার ওপর অনেক রাগ করে। সে বলে, তুমি আমার লেকচার শোনা বাদ দিয়ে মেয়েদের দিকে তাকিয়ে আছো। তার এই কার্যক্রম দেখে সেখানকার সবাই খুব হাসতে থাকে। আসলে লিয়াম ছিল একটা লুজার, অনেক বড় লুজার। এরপর লিয়াম এবং তার মা স্যান্টার কাছে চিঠি পাঠানোর জন্য একটি জায়গায় আসে, কিন্তু এখানেই হয়ে যায় গন্ডগোল। সে চিঠির মধ্যে স্যান্টা লেখা বাদ দিয়ে স্যাটান লিখে ফেলে। আসলে স্যাটান হচ্ছে শয়তানের নাম, ডেভিলের নাম। এরপর সে তার চিঠি একটি বক্সের মধ্যে ফেলে দেয়। তখন সেই চিঠিটি সরাসরি চলে যায় হ্যাভেনে, অর্থাৎ জাহান্নামে। তারপর একটি ডেভিল সেই চিঠিটি সেখান থেকে তুলে নেয়। এরপর লিয়াম তার রুমের মধ্যে ঘুমাচ্ছিল। কিছু একটা শব্দ শুনে সে উঠে পড়ে। আশেপাশে খোঁজার পর সে সেখানে কিছুই দেখতে পায় না। তারপর ডেভিল সেখানে চলে আসে আর বলে, আমাকে ডাকার জন্য তোমাকে ধন্যবাদ। এইসব কিছু দেখে লিয়াম ভীষণভাবে ভয় পেয়ে যায়। লিয়াম বলে, তুমি কে, এখানে কি চাও? তখন ডেভিল বলে, তোমার চিঠি পেয়েই আমি এখানে চলে এসেছি। লিয়াম বলে, আমি আবার তোমাকে কখন চিঠি লিখলাম? তখন ডেভিল সেই চিঠিটি বের করে আর লিয়ামকে দেখায়। তারপর ডেভিল আবার চিঠি লেখার জন্য লিয়ামকে ধন্যবাদ জানায়। তখন লিয়াম বলে, আমি তো স্যান্টাকে চিঠি লিখেছিলাম, তুমি কি স্যান্টা? কিন্তু স্যান্টার চেহারার সাথে তোমার কোনো মিল নেই, তোমার বড় বড় শিং রয়েছে। তখন ডেভিল সেখানে ম্যাজিক করে আর স্যান্টার রূপ ধারণ করে, যেটা দেখার পর লিয়াম খুব খুশি হয়ে যায় আর নিজেকে বিশ্বাস করতে পারে না। লিয়াম বলে, আমার তো বিশ্বাসই হচ্ছে না, আমি আশ্চর্য হয়ে যাচ্ছি। তখন ডেভিল বলে, আমি তোমার সাথে একটা চুক্তি করার জন্য এখানে এসেছি। আমি তোমার তিনটা ইচ্ছা পূরণ করব, অর্থাৎ তিনটা উইশ।
তারপর ডেভিল বলে, তাড়াতাড়ি করো, তোমার প্রথম ইচ্ছা বলো। তখন লিয়াম বলে, তুমি কি আমার যে কোনো ইচ্ছা পূরণ করতে পারবে? ডেভিল বলে, অবশ্যই, কিন্তু কিছু কিছু ইচ্ছা বাদে। কিন্তু লিয়াম চিন্তাই করতে পারছে না আসলে সে কি চায়। তখন ডেভিল তাকে লোভ দেখায়, তুমি কি রাজা হতে চাও নাকি সিনেমার নায়ক নাকি কোটিপতি? সে বলে, তুমি কি গার্লফ্রেন্ড চাও? আমি এক্ষুনি হাজির করে দিচ্ছি। লিয়াম বলে, আমি আমাকে পছন্দ করি আর আমি আমাকে চাই। তখন ডেভিল বলে, তোমার এই ইচ্ছা অবশ্যই পূরণ হবে। এই কথা বলেই ডেভিল সেখান থেকে চলে যায়। এরপর লিয়াম তার মায়ের কাছে আসে আর বলে, আমার কাছে স্যান্টা এসেছিল। তার এই কথা শুনে তার মা কোনোভাবেই বিশ্বাস করে না। তার মা বলে, লিয়াম, তুমি হয়তো স্বপ্ন দেখেছ, অনেক রাত হয়েছে, এখন যাও গিয়ে ঘুমাও। পরের দিন মলি লিয়ামের স্বপ্ন দেখার ঘটনা তার হাজবেন্ডকে বলে। তখন বিল বলে, ছেলেটা দিন দিন পাগল হয়ে যাচ্ছে। তখন লিয়াম সেখানে চলে আসে আর তার বাবাকে জিজ্ঞাসা করে, বাবা, তুমি কি কাল রাতের ঘটনা শুনেছ? তখন তার বাবা বলে, তুমি নিশ্চয়ই স্বপ্ন দেখেছ, এগুলো বাদ দাও। লিয়াম বলে, আমি সত্যি কথা বলছি, আমার কথা বিশ্বাস করো। এই কথা বলে লিয়াম সেখান থেকে স্কুলের দিকে চলে যায়। স্কুলে যাওয়ার পর সে লক্ষ্য করে এমা তার দিকে বারবার তাকাচ্ছিল, যেটা দেখার পর লিয়াম খুব অবাক হয়ে যায়। এমা তার দিকে বারবার তাকাচ্ছিল আর ভীষণভাবে হাসছিল। তখন ডেভিল সেখানে চলে আসে আর বলে, কি ব্যাপার, মেয়েটির সাথে কথা বলো। লিয়াম বলে, আমার খুব ভয় করছে, আমি কিভাবে কথা বলবো? তখন লিয়াম এমার কাছে চলে আসে আর তার সাথে কথা বলার চেষ্টা করে। এমা তার সাথে খুব ফ্রেন্ডলি ভাবে কথা বলছিল, একদম বন্ধুর মতো। লিয়াম তাকে জিজ্ঞাসা করে, তুমি কি আমার সাথে কনসার্ট দেখতে যেতে চাও? এই কথা বলেই লিয়াম সেখান থেকে ভয়ে অন্য জায়গায় চলে যায়। তখন ডেভিল তাকে বলে, তুমি একটা ভীতু, যাও ওকে রাজি করাও। তখন লিয়াম আবার এমার কাছে চলে আসে। তখন এমা বলে, তুমি যদি আমাকে নিয়ে যেতে চাও তাহলে আমি অবশ্যই তোমার সাথে যাব। সে বলে, আমি আমার বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ করে নিয়েছি, কোনো সমস্যা নাই। এরপর আমরা লিয়াম এবং গ্যাবিকে দেখতে পাই, তারা কথা বলছিল। লিয়াম বলে, কাল রাতে স্যান্টা আমার রুমে এসেছিল। এই কথা শুনে গ্যাবি অবাক হয়ে যায়, আসলে কি এটা সত্য? কিন্তু গ্যাবি তার বন্ধুকে অনেক বিশ্বাস করত, এজন্য সে সব কথা বিশ্বাস করে নেয়। এরপর তারা দুজন রাস্তা দিয়ে হাঁটছিল, হঠাৎ লিয়াম সেখানে থেমে যায়। তখন সেখানে একটি বেঞ্চের ওপর ডেভিল বসেছিল। গ্যাবি বলে, ওই লোকটা স্যান্টা, আমার তো বিশ্বাসই হচ্ছে না। তারপর গ্যাবি বলে, তুমি কি তোমার চিঠিটা স্যান্টাকে লিখেছিলে? ভালো করে দেখার পর লিয়াম বুঝতে পারে আসলে তার ভুল হয়েছে, সে আসলে তার চিঠিটা স্যাটানকে লিখেছিল। তখন গ্যাবি বলে, লোকটিকে দেখতে একদম ডেভিলের মতো লাগছে। এরপর গ্যাবি স্যান্টার কাছে চলে আসে আর তাদের মধ্যে কথা হচ্ছে। তখন লিয়াম তাকে জিজ্ঞাসা করে, সত্যি কথা বলো, তুমি কি ডেভিল? ডেভিল বলে, না, আমি তোমার বন্ধু সান্টা ক্লজ। এরপর সে বলে, ঠিক আছে, আমি তোমার কাছে সত্যি কথা বলছি, আমি হলাম ডেভিল, কিন্তু আমি স্যান্টার থেকে অনেক ভালো, আমি তোমার তিনটা ইচ্ছা পূরণ করব। ডেভিলের কথা শুনে লিয়াম সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সে পালাতে পারে না। তখন ডেভিল তাকে সেখানেই স্ট্যাচু বানিয়ে ফেলে। লিয়াম বলে, আমি আমার চিঠি স্যান্টাকে লিখেছিলাম, তোমার উচিত এখান থেকে চলে যাওয়া।
ডেভিল বলে, আমাদের চুক্তি শুরু হয়ে গেছে, এখন আর পিছিয়ে হাঁটার কোনো সুযোগ নেই। আমি তোমার তিনটা ইচ্ছা পূরণ করার পরেই তুমি এখান থেকে মুক্তি পাবে। তারপর ডেভিল লিয়ামকে কনসার্টে যাওয়ার জন্য দুটো টিকিট দেয়। ডেভিল বলে, এখন যাও, কনসার্টে গিয়ে গার্লফ্রেন্ডের সাথে মজা করো। ডেভিল বলে, তোমার জন্য দুইটা নিউজ আছে, একটা গুড নিউজ, একটা ব্যাড নিউজ। গুড নিউজ হচ্ছে আমি তোমার আরো দুইটা ইচ্ছা পূরণ করব, আর ব্যাড নিউজ হচ্ছে আমি তোমার দুইটা ইচ্ছা পূরণ করার পর তোমার কাছ থেকে তোমার সোল কেড়ে নেব, এরপর তোমাকে আমার সাথে নরকে যেতে হবে। লিয়াম বলে, আমি যদি আমার দুইটা ইচ্ছা পূরণ করতে না চাই তাহলে? তখন ডেভিল বলে, তুমি তোমার ইচ্ছা অবশ্যই পূরণ করবে, আর আমি এটা জানি। আমি তোমাকে লোভ দেখাবো, আমি তোমাকে লালসা দেব, তুমি অবশ্যই রাজি হবে। এরপর ডেভিল তাকে বিভিন্ন রকম স্বপ্ন দেখায়। স্বপ্নগুলো ছিল ভীষণ রঙিন। ডেভিল বলে, লিয়াম তুমি অনেক লাকি, কারণ আমি তোমার ইচ্ছাগুলো পূরণ করে দিচ্ছি। এরপর লিয়াম তার বন্ধুর কাছে এসব কথা বলে, ডেভিল কিভাবে তার সোল নিতে চায়। তখন গ্যাবি বলে, তিনটা ইচ্ছা পূরণ করার পর ডেভিল তোমার সোল নিয়ে নেবে। 2 নাম্বার ইচ্ছা পূরণ করার পর তুমি যদি 3 নাম্বার ইচ্ছা পূরণ করতে না চাও, ডেভিল তোমার সোল নিতে পারবে না। তখন লিয়াম বলে, ডেভিল অনেক চালাক, সে আমাকে লোভ দেখাচ্ছে। এরপর লিয়াম বাড়িতে চলে আসে। বাড়িতে আসার পর সে দেখতে পায় বাড়িতে ডাক্তার চলে এসেছে। আসলে লিয়ামের বাবা মা ভাবছে তার ছেলে আস্তে আস্তে পাগল হয়ে যাচ্ছে। তখন লিয়াম সেই ডাক্তারের কাছে ডেভিলের কাহিনী বলে। ছেলের এইসব কথা শুনে লিয়ামের বাবা মা খুবই চিন্তায় পড়ে যায়। তখন ডক্টর লিয়ামকে জিজ্ঞাসা করে, ডেভিল তোমার কাছে এসেছে, এটার কারণ কি? লিয়াম বলে, আমি স্যান্টাকে চিঠি লিখেছিলাম, স্পেলিং মিস্টেকের কারণে স্যাটানের কাছে চলে গেছে। সে বলে, আমি জানি, আমার কথা আপনারা বিশ্বাস করবেন না, কিছুই করার নেই। তখন ডক্টর লিয়ামের বাবা মাকে বলে, আপনার ছেলে পাগল হয়ে গেছে। এরপর সেখানে গ্যাবি চলে আসে আর সবাইকে হাই বলে। সে বলে, আমার নাম গ্যাবি, আমি হলাম লিয়ামের বন্ধু, আমি লিয়ামকে নিতে এসেছি, আমাদের কিছু কাজ আছে। তখন সেখানে ডেভিল চলে আসে আর বলে, আমি হলাম গ্যাবির বাবা। ডেভিল বলে, আমি বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে যেতে চাই। আসলে ডেভিল এখানে মিথ্যা কথা বলছিল। ডেভিলকে দেখে লিয়ামের বাবা মা বেশ অবাক হয়ে যায়। এরপর লিয়াম, গ্যাবি এবং ডেভিল সেখান থেকে চলে যায়। আসলে তারা তিনজন এখান থেকে কনসার্টে যাবে, যেই কনসার্টে যাওয়ার জন্য লিয়াম আমাকে রাজি করিয়েছিল। আসলে লিয়াম এখন ডেভিলকে একদমই পছন্দ করে না। এরপর তারা তিনজন সেখান থেকে কনসার্টের উদ্দেশ্যে রওনা হয়। তখন আমরা দেখতে পাই ডেভিল এবং তারা তিনজন কনসার্ট হলে চলে এসেছে। ডেভিল বলে, মেয়েটিকে ইমপ্রেস করতে হলে অবশ্যই তোমাকে ট্যালেন্ট দেখাতে হবে, সবার সামনে তোমাকে হিরোর মতো ব্যবহার করতে হবে। তখন সেখানে সেই কনসার্টের সিঙ্গার চলে আসে। সিঙ্গার সেখানে এসে লিয়ামের সঙ্গে হাত মেলায়। সিঙ্গারের কথাবার্তায় মনে হচ্ছিল সে লিয়ামকে অনেক আগে থেকেই চিনে। আসলে এইসব কাজের পেছনে ডেভিলের হাত রয়েছে। ডেভিল লিয়ামকে সাহায্য করার জন্যই এইসব কিছু করছে, কারণ আজকের দিনেই লিয়াম এমাকে ইমপ্রেস করবে। তারপর সেখানে এমা চলে আসে, যেটা শুনে লিয়াম সেখান থেকে চলে যায়। কনসার্টে গান হচ্ছিল, লিয়াম এবং এমা সেখানে ডান্স করছিল। গানটি শেষ হয়ে গেলে সিঙ্গার লিয়ামকে স্টেজে আসতে বলে। সিঙ্গার লিয়ামকে ডাকছে, যেটা দেখে এমা খুবই ইমপ্রেস হয়ে যায়। তখন স্টেজে উঠে লিয়াম বলে, আমার আজকের পারফরমেন্স এমার জন্য।
লিয়ামের এই কথা শুনে এমা আরও খুশি হয়ে যায়। লিয়াম ডান্স করছিল আর তার স্কুলের বন্ধুরা সেটা ভিডিও করছিল। এদিকে লিয়াম স্টেজে উঠে উড়াধুরা ডান্স শুরু করে দেয়। এরপর এমাও স্টেজে উঠে পড়ে আর তারা তিনজন মিলে ডান্স শুরু করে দেয়। আজকের সন্ধ্যাটা তারা ভীষণভাবে এনজয় করতে থাকে। নাচ শেষ হয়ে গেলে এমা লিয়ামকে একটা কিস করে। এরপর তারা সেখান থেকে চলে আসে। এরপর ডেভিল লিয়ামের বাড়িতে চলে আসে আর তাদের মধ্যে কথাবার্তা হয়। ডেভিল বলে, আজকে রাতে অনেক মজা হয়েছে, তাই না? তখন লিয়াম বলে, এই সব কিছুর জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তখন ডেভিল বলে, তাড়াতাড়ি তোমার দ্বিতীয় ইচ্ছাটি আমাকে বলো। তখন লিয়াম তার দ্বিতীয় ইচ্ছাটি ডেভিলকে বলে। লিয়ামের দ্বিতীয় ইচ্ছাটি কি এটা আমরা পরে জানতে পারবো। পরের দিন সকালে স্কুলের সবাই লিয়ামের সাথে বন্ধুত্ব করতে চায়। তখন সেখানে গ্যাবি চলে আসে আর আমরা দেখতে পাই তার দাঁত ঠিক হয়ে গেছে, যেটা দেখে লিয়াম খুব খুশি হয় আর হাসতে থাকে। আসলে এটাই ছিল লিয়ামের দ্বিতীয় ইচ্ছা, কিন্তু সে তার বন্ধুকে এ ব্যাপারে কিছুই বলে না। পরের দিন ছিল ক্রিসমাস, এই জন্য গ্যাবি এবং লিয়াম একসাথে ঘুরে বেড়াচ্ছে। তখন গ্যাবি বলে, এমা কোথায়? তাকে তো দেখছি না। লিয়াম বলে, হয়তো এক্ষুনি চলে আসবে। তখন সেখানে লিয়ামের বাবা মা চলে আসে। তারা খুব টেনশন করছে, কারণ লিয়াম সবসময় ডেভিলের কথা বলে, এই জন্য তারা লিয়ামকে ডাক্তারের কাছে নিয়ে যেতে চায়। এদিকে লিয়াম এবং গ্যাবি কথা বলছিল, তখন সেখানে এমা চলে আসে। এমা বলে, গতকাল রাত্রে সত্যি খুব মজা হয়েছে। এরপর লিয়াম তাদের নাস্তা করার জন্য কিছু খাবার কিনতে যায়। ওখানে আসার পর সে দেখতে পায় ডেভিল খাবার বিক্রি করছে। তারপর লিয়াম ডেভিলের থেকে কিছু খাবার নিয়ে সেখান থেকে চলে যায়। এরপর তার মা লিয়ামকে জোর করে সেখান থেকে নিয়ে যায়। তখন তারা দুজন জোর করে লিয়ামকে গাড়িতে ওঠায়। আসলে তারা ভাবছিল লিয়াম সত্যিই খুব অসুস্থ। ওখান থেকে তারা লিয়ামকে ডাক্তারের কাছে নিয়ে আসে আর ডাক্তার দেখতে থাকে। ডাক্তার বলে, লিয়াম, তোমার অনেকগুলো চেক আপ করতে হবে। এই কথা বলে ডাক্তার সেখান থেকে চলে যায়। ডাক্তার চলে যাওয়ার পর ডেভিল সেখানে চলে আসে। ডেভিল বলে, তোমার তৃতীয় ইচ্ছাটি কি, তাড়াতাড়ি বলো। তখন লিয়াম বলে, বলবো না, কারণ তৃতীয় ইচ্ছা বললে তুমি আমার সোল নিয়ে যাবে। তখন ডেভিল টেলিভিশনের মধ্যে এমা এবং গ্যাবির ভিডিও দেখায়। আসলে লিয়াম চলে আসার পর তারা দুজন ওখানেই থেকে যায়। তাদের দুজনকে একসাথে দেখে লিয়াম খুব জেলাস ফিল করে, কারণ তারা দুজন একসাথে বসে সুন্দর সুন্দর কথা বলছিল। তখন লিয়াম এই সব কিছুর জন্য তার বন্ধুকেই দায়ী করে। তখন ডেভিল অনেক খারাপ খারাপ কথা বলে লিয়ামকে আরও রাগিয়ে দেয়। আসলে ডেভিল চাচ্ছিল লিয়াম তার তৃতীয় ইচ্ছা বলুক। তারপর ডেভিল আস্তে আস্তে সেখান থেকে চলে যায়। ডক্টর এবং লিয়ামের বাবা মা একসাথে কথা বলছিল, তখন সেখানে একজন নার্স চলে আসে। তখন নার্স লিয়ামের বাবা মাকে সেই ডান্সের ভিডিও দেখায়, যেটা দেখার পর তারা দুজন ভাবে নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে। ভালো করে লক্ষ্য করার পর তারা দেখতে পায় ভিডিওর মধ্যে ডেভিলও রয়েছে। এরপর লিয়ামের বাবা মা তাকে বাড়িতে নিয়ে আসে। তখন লিয়াম তাদের ওপর অনেক রাগ করে আর তার রুমে চলে যায়। এদিকে লিয়াম গ্যাবির সঙ্গে ফোনে কথা বলছিল।
লিয়াম বলে, তুমি আমার গার্লফ্রেন্ডের খুব কাছাকাছি যাওয়ার চেষ্টা করছিলে, আমি সবকিছু দেখেছি, ডেভিল আমাকে দেখিয়েছে। তুমি কি জানো আমি আমার দ্বিতীয় ইচ্ছাটি তোমার ওপর নষ্ট করেছি? তোমার বড় বড় দাঁতগুলোকে সরিয়ে আমি তোমাকে হ্যান্ডসাম বানিয়েছি। তখন গ্যাবি বলে, আমি কখনোই তোমার গার্লফ্রেন্ডকে ইমপ্রেস করতে চাইনি, আর আমার দাঁত ঠিক করতে তোমাকে কে বলেছে? এরপর লিয়াম তার বন্ধুর ওপর রাগ করে ফোনটি রেখে দেয়। এদিকে মলি এবং বিল কথা বলছিল। তখন মলি বলে, আমাদের ছেলে কখনোই এরকম ডান্স করতে পারে না। আমার মনে হচ্ছে লিয়াম যা বলছে তার পুরোটাই সত্য, অর্থাৎ সে যে ডেভিলের কথা বলছে এটাও সত্য। তখন বিল বলে, হয়তো সে প্র্যাকটিস করেছে, এই জন্য সে সবকিছু করতে পারছে। আসলে বিল ডেভিলের কথা কোনো মতেই বিশ্বাস করছে না। এইসব কথা বলতে বলতে আবার তাদের দুজনের মধ্যে ঝগড়া লেগে যায়। বাবা এবং মা ঝগড়া করছিল আর লিয়াম বসে বসে সবকিছু দেখছিল। তারপর সে মন খারাপ করে সেখান থেকে উঠে চলে যায়। তখন সে জানালা দিয়ে সেখান থেকে বাইরে চলে যায়। সেখান থেকে লিয়াম সরাসরি ডেভিলের কাছে চলে আসে। এদিকে মলি লিয়ামের ঘরের সামনে চলে আসে আর লিয়ামকে দরজা খুলতে বলে। এরপর সে ঘরের মধ্যে ঢুকে কোথাও লিয়ামকে খুঁজে পায় না। এদিকে ডেভিল এবং লিয়াম একসাথে কথা বলছিল। তখন লিয়াম বলে, আমি চাই আমার বাবা মা একসাথে থাকুক, আর এটাই আমার তৃতীয় ইচ্ছা। তুমি কি আমার এই ইচ্ছাটি পূরণ করতে পারবে? এরপর ডেভিল বলে, অবশ্যই, এই কাজ আমি অবশ্যই করতে পারবো। তখন লিয়াম মন খারাপ করে, কারণ এখন তাকে নরকে যেতে হবে, অর্থাৎ তার তিনটা ইচ্ছা পূরণ হয়ে গেলেই ডেভিল তার সোল নিয়ে যাবে। এরপর ডেভিল বলে, আমি এখনই তোমাকে নরকে নিয়ে যাব না, কারণ আমার সাথে যারা চুক্তি করে তারা মৃত্যুর পরে নরকে যায়। ডেভিল বলে, এখন তুমি আমার কথা শুনবে, মানুষের সাথে খারাপ ব্যবহার করবে, এমনিতেই তুমি নরকে যাবে, ভালো ব্যবহার করে কোনো লাভ নেই। তারপর ডেভিলের কাছ থেকে বিদায় নিয়ে লিয়াম সেখান থেকে চলে যায়। ডেভিল খুব খুশি হয়, কারণ তার প্ল্যান সাকসেস হয়েছে। এদিকে বিল এবং মলি সারা শহরে লিয়ামকে খুঁজতে থাকে। তখন তারা দুজন একে অপরের সাথে খুব সুন্দর করে কথা বলে। তাদের কথা শুনে মনে হচ্ছিল তাদের মধ্যে সবকিছু ঠিক হয়ে গেছে। তখন আমরা জানতে পারি লিয়ামের একটা ছোট ভাই ছিল আর তাদের অবহেলার কারণেই ছেলেটি হারিয়ে গিয়েছিল। তখন তারা দুজনেই নিজেদের ভুল বুঝতে পারে। এরপর তারা একজন আরেকজনকে সরি বলে আর সবকিছু ঠিক হয়ে যায়। এর সাথেই তাদের ভালোবাসা আবার নতুন করে ফিরে আসে। ঠিক তখনই লিয়াম সেখান দিয়ে যাচ্ছিল আর তার বাবা মা তাকে দেখে ফেলে। তখন মলি বলে, কি ব্যাপার, এত রাতে তুমি এখানে কি করছো? লিয়াম বলে, এমনিতেই আমি এখানে এক্সারসাইজ করতে এসেছি। তার এই কথা শুনে মলি ভীষণভাবে হাসতে থাকে আর বলে, তাড়াতাড়ি গাড়িতে ওঠো। তখন তারা গাড়িতে উঠে সেখান থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। দৃশ্যটি পরিবর্তন হয়ে চলে আসে পরের দিন সকালে। লিয়াম এখন ডেভিলের কথা শুনে সবার সাথে খারাপ ব্যবহার করে। সে রাস্তার মধ্যেও একজনের সাথে খারাপ ব্যবহার করে। ওখান থেকে স্কুলে আসার পরেও সে সবার সাথে খারাপ ব্যবহার করতে থাকে। আসলে সে নিজেকে ডেভিল ভাবা শুরু করে দিয়েছে। ক্লাসরুমের মধ্যে টিচার পড়াচ্ছিল, কিন্তু লিয়াম অন্যমনস্ক হয়েছিল।
দেখে মনে হচ্ছিল লিয়াম ইচ্ছা করেই শয়তানি করছিল। টিচার লিয়ামের সঙ্গে কথা বলতে চাইলে লিয়াম টিচারের সঙ্গেও খারাপ ব্যবহার করা শুরু করে দেয়। তার এই ব্যবহার দেখে এমা একবারে অবাক হয়ে যায়। সে মনে মনে লিয়ামকে ঘৃণা করতে থাকে। লিয়ামের এইসব কথা শুনে টিচার সেখান থেকে মন খারাপ করে চলে যায়। স্কুল ছুটি হওয়ার পর সবাই চলে যাচ্ছিল, তখন লিয়াম এমাকে থামতে বলে। লিয়াম বলে, চলো আমরা একসাথে বাড়ি যাই, কিন্তু এমা তার সাথে যেতে চায় না। এমা বলে, তুমি আজকে ক্লাসরুমের মধ্যে এটা কি করলে? তুমি একটা গাধা, তুমি একজন টিচারের সঙ্গে খারাপ ব্যবহার করেছো। এমা বলে, আমি ওই ছেলেটার সঙ্গে ব্রেকআপ করেছিলাম কারণ তার ব্যবহার খারাপ ছিল, কিন্তু আমি ভুল করেছিলাম, তোমার ব্যবহারও ঠিক তারই মতো। এই কথা বলেই এমা তাড়াতাড়ি সেখান থেকে চলে যায়। মেয়েটি চলে যাওয়ার পর লিয়াম ভীষণভাবে কাঁদতে থাকে। আসলে তার কোনো দোষ নেই, সবকিছুই হচ্ছে ডেভিলের জন্য। এরপর লিয়াম সেখান থেকে বাড়িতে চলে আসে। এখানে আসার পর সে তার হারিয়ে যাওয়া ভাইয়ের ভিডিও দেখতে থাকে। তারপর গ্যাবি তাকে কল করে আর তারা দুজন কথা বলে। গ্যাবি বলে, আমি সত্যিই তোমার গার্লফ্রেন্ডকে পটানোর চেষ্টা করছিলাম না। লিয়াম বলে, আমি জানি এই সব কিছু ডেভিল করেছে। এরপর তাদের দুজনের মধ্যেকার বন্ধুত্ব আবার ফিরে আসে। গ্যাবি বলে, আমার দাঁত ঠিক করে দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ। সে বলে, আচ্ছা সবকিছু ঠিক আছে, কিন্তু ডেভিল এখন কোথায়? এরপর দৃশ্যটি পরিবর্তন হয়ে চলে আসে নরকে। সেখানে আমরা ডেভিলকে দেখতে পাই, সে কারো কাছে মাথা নত করছিল। ঠিক তখনই সেখানে অরিজিনাল ডেভিল চলে আসে, খুবই ভয়ঙ্কর। আসলে আমরা যাকে ডেভিল ভাবছি সে হচ্ছে ডেভিলের অ্যাসিস্ট্যান্ট। এরপর ডেভিল বলে, তুমি তোমার মিশন সাকসেসফুল করতে পারোনি, আমি ওই বাচ্চাটির সোল কোনোভাবেই গ্রহণ করতে পারবো না। তখন সেই নকল শয়তানটি বলে, কিন্তু কেন মাস্টার? ডেভিল বলে, তুমি ওই বাচ্চাটির সঙ্গে যে চুক্তি করেছ সেটা বাতিল হয়ে গেছে। তারপর সেই নকল শয়তানটি বলে, আমি অনেক কষ্ট করে ওই বাচ্চার তিনটা ইচ্ছা পূরণ করেছি। তারপর ডেভিল বলে, ইচ্ছাগুলো অবশ্যই শয়তানি হওয়ার কথা ছিল আর লোভ লালসায় ভরা হওয়ার কথা ছিল। বাচ্চাটি তার তিনটা ইচ্ছা দিয়েই ভালো ভালো কাজ করেছে। সে নিজের জন্য কিছুই চায়নি, সবার উপকার করেছে। ডেভিল রেগে গিয়ে বলে, তুমি তোমার কাজে ব্যর্থ হয়েছ, চলে যাও এখান থেকে, এখানে তোমার কোনো জায়গা নেই। তখন শয়তানটি ডেভিলের মুখে মুখে তর্ক করতে থাকে। তারপর ডেভিল রেগে যায় আর শয়তানটিকে সেখান থেকে তাড়িয়ে দেয়। তারপর শয়তানটি সেখান থেকে চলে যেতে বাধ্য হয়। এরপর সেই ডুপ্লিকেট ডেভিল আবার পৃথিবীতে ফিরে আসে। ডেভিল বলে, তোমার সাথে আমার যে চুক্তি ছিল সেটা বাতিল হয়ে গেছে, আমি এখন আর তোমার সোল নিতে পারবো না। তখন লিয়াম বলে, কিন্তু কেন, হঠাৎ করে আবার কি হলো? এরপর ডেভিল বলে, এটা তো গুড নিউজ, তোমাকে আর নরকে যেতে হচ্ছে না। আজ থেকে তুমি সবার সাথে ভালো ব্যবহার করবে, গুড বয় হবে। এই কথা শুনে লিয়াম বলে, আমি জানতাম তুমি কোনো ডেভিল না। তখন লিয়াম এবং ডেভিল সেখানে অনেকক্ষণ গল্প করে। তারপর ডেভিল বলে, তুমি অনেক ভালো একটা ছেলে, তোমার সাথে পরিচয় হয়ে খুবই ভালো লাগছে। সে বলে, তোমার কাছে আরো একটি ইচ্ছা পূরণ করার সুযোগ রয়েছে, কারণ তোমার তৃতীয় ইচ্ছাটি ক্যান্সেল হয়ে গেছে। আসলে তোমার বাবা মার প্রবলেম এমনিতেই সলভ হয়ে গিয়েছিল।
এরপর আমি তোমার চিঠিটাকেই তৃতীয় ইচ্ছা হিসাবে রেখে দেই। তখন ডেভিল সেখান থেকে বিদায় নিয়ে অদৃশ্য হয়ে যায়। পরের দিন ছিল ম্যারি ক্রিসমাস। বিল এবং মলি খাবার তৈরি করছিল। তাদের দুজনের সম্পর্ক এখন খুবই মধুর। তারা দুজন সেখানে ফান করছিল, অনেক মজা করছিল। তারপর আমরা লিয়ামকে দেখতে পাই, সে ঘুম থেকে উঠছিল। ওখান থেকে ওঠার পর সে বাইরে চলে আসে। এখানে এসে সে তার বাবা মার ভালোবাসা দেখতে পায়। এরপর তার বাবা মা তাকে ম্যারি ক্রিসমাসের শুভেচ্ছা জানায়। তারা বলে, লিয়াম, ওই রুমের মধ্যে তোমার জন্য উপহার আছে। তখন লিয়াম সেখানে গিয়ে খুব অবাক হয়ে যায়। সে দেখতে পায় তার ভাই সেখানে বসে খেলছিল। তখন লিয়াম তাড়াতাড়ি গিয়ে তার ভাইকে জড়িয়ে ধরে। ছোট ভাইকে দেখে লিয়াম ভীষণভাবে কাঁদতে থাকে। আসলে লিয়াম স্যান্টার কাছে যে চিঠি লিখেছিল সেখানে লেখা ছিল, স্যান্টা, আমি আমার ভাইকে ফেরত চাই। এরপর তারা পুরো পরিবার সেখানে এনজয় করা শুরু করে দেয়। এই সব কিছু দেখে মনে হচ্ছিল লিয়াম ভীষণভাবে খুশি হয়ে গেছে। এরপর সে সবকিছুর জন্য ডেভিলকে ধন্যবাদ জানায়। এর সাথেই আমাদের ভিডিওটি শেষ হয়ে যায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করুন।